আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে, যদি সাধারণ গুণ প্রক্রিয়ায় কোনো সসীম গ্রুপ জি এর দুটি উপগ্রুপ এইচ এবং কে হয়, তবে দেখাও যে O of H K equal to O of H into O of K divided by O of H intersection K. সমাধান। এখন একটি সসীম গ্রুপ জি এর দুটি উপগ্রুপ এইচ এবং কে হলে আমাদের দেখাতে হবে যে O of H K equal to O of H into O of K divided by O of H intersection K. এখন ধরি M equal to H intersection K. এখন যদি আমরা দুটি ওয়েন চিত্র আঁকি, তাহলে এটি যদি এম হয় এবং এটি যদি এইচ এবং এই বৃত্ত যদি কে হয়, তবে এটি হবে এইচ ইন্টারসেকশন কে। এখন আমরা বলতে পারি এইচ এবং কে উভয়ের উপগ্রুপ হচ্ছে এম। এখন ধরি K is to M
class নিছিলাম, ভুলেই গেছি।
equal to R, তাহলে ল্যাগ্রাঞ্জের সূত্র হতে আমরা পাই O of K is to O of M equal to R implies that O of K, এখন ইস টুর পরিবর্তে আমরা লিখব divided by O of M
কারণে সব
equal to R, অর্থাৎ কে এর আর সংখ্যক উপাদান K one comma K two comma K three comma dot dot K R হলে M K one comma M K two comma M K three comma dot dot M K R ভিন্ন ভিন্ন বা স্বতন্ত্র কোসেট হবে। সুতরাং কে ইকুয়াল টু আমরা লিখতে পারি M K one union M K two union M K three union dot dot union M K R.
তো আইসিটির দ্বিতীয়
এখন যদি আমরা উভয় পক্ষে এইচ নেই, তাহলে H K equal to H M K one union H M K two union H M K three union dot dot union H M K R. আবার আমরা জানি M K one equal to K one, M K two equal to K two equal to, তাহলে আমরা লিখতে পারি M K one equal to হচ্ছে কে ওয়ান, তাহলে H K one union H M K two সমান হচ্ছে K two union M K three সমান হবে কে থ্রি, তাহলে H K three union dot dot union H M K R সমান হবে কে আর। এখন যদি এইচ কে আই, যেখানে I equal to one two three dot dot R equal to H K J হয়, যেখানে
বাইনারি কোর্সে
one less or equal I less than J less or equal R implies that, এখন এই সমীকরণ থেকে আমরা লিখতে পারি এইচ কে আই, এখন কে জে কে যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে হবে K J inverse one equal to H. এখন আমরা জানি H A equal to H হলে এ বিলংস টু এইচ, তাহলে এখানে H K I K J inverse one equal to H হতে আমরা লিখতে পারি K I K J inverse one belongs to H আবার যেহেতু এইচ এবং কে উভয়েই এম এর উপগ্রুপ, তাহলে আমরা লিখতে পারি K I K J inverse one belongs to K. এখন যেহেতু K I K J inverse one belongs to H, আবার K I into K J inverse one belongs to K, তাহলে আমরা লিখতে পারি, এখন যদি আমরা একটি ব্যঞ্চিত্র অঙ্কন করি তাহলে এটি হচ্ছে এইচ এবং এটি হচ্ছে কে। এখন যেহেতু K I K J inverse one belongs to H, তাহলে ধরি এই অংশটুকু হচ্ছে K I into K J inverse one, তাহলে K I K J inverse one belongs to H হবে, আবার K I K J inverse one belongs to K হবে। তাহলে এই অংশটুকু হচ্ছে এইচ ইন্টারসেকশন কে, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি K I K J inverse one belongs to H intersection K implies that K I K J inverse one belongs to আবার এইচ ইন্টারসেকশন কে সমান হচ্ছে এম। আবার এ বিলংস টু এইচ হলে আমরা লিখতে পারি H A equal to H, তাহলে এখানে K I K J inverse one belongs to M, তাহলে আমরা লিখতে পারি M into K I K J inverse one equal to M implies that M K I equal to, এখন যদি আমরা কে জে ইনভার্স ওয়ান কে ওই পাশে নেই তাহলে হবে এম ইন্টু কে জে, কিন্তু এটি অসম্ভব, কারণ এখন যদি আমরা I equal to one two three dot dot R পর্যন্ত বসাই তাহলে M K one comma M K two comma M K three comma dot dot M K R হলো ভিন্ন ভিন্ন বা স্বতন্ত্র কোসেট, অর্থাৎ এম কে আই এবং এম কে জে কোসেট সমান হতে পারে না, অর্থাৎ M K I not equal to M K J. এই সমীকরণকে আমরা এক নং দ্বারা চিহ্নিত করি এবং এই সমীকরণকে আমরা দুই নং দ্বারা চিহ্নিত করি। তাহলে দুই নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি, এখন দুই নং সমীকরণের উভয় পক্ষে আমরা ও নেই, তাহলে ও অফ এইচ কে অর্থাৎ এইচ কে এর ক্রম equal to O of H K one. এখন যেহেতু এখানে ইউনিয়ন আছে অর্থাৎ সবগুলোর যোগ, তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন দিব, আবার O of H K two plus O of H K three plus dot dot plus O of H K R equal to, এখন O of H K one এর ক্রম হচ্ছে ও অফ এইচ প্লাস আবার O of H K two এর ক্রম হচ্ছে ও অফ এইচ প্লাস আবার O of H K three এর ক্রম হচ্ছে O of H plus dot dot, এখন O of H K R এর ক্রম হবে ও অফ এইচ আর সংখ্যক বার।
equal to, তাহলে যেহেতু আর সংখ্যক বার, তাহলে আমরা লিখতে পারি R into O of H implies that O of H K equal to R into O of H
মানে প্রথম দুইটা reading জিনিস বা এটুকের উপর আমরা প্রথম দুইটা
implies that O of H K
related
equal to, এখন এক নং সমীকরণ হতে আর ইকুয়াল টু হচ্ছে O of K divided by O of M into O of H, এক নং হতে implies that O of H K equal to O of H into O of K divided by O of M implies that O of H K equal to O of H into O of K divided by O of, আবার M সমান হচ্ছে H intersection K, তাহলে H intersection K যেহেতু M equal to H intersection K,
বই সাজেশন চাইছে নাকি? বই নিব প্রকৌশলী মুজিবুর Mujibur Rahman স্যারের বই, এটাই নিতে পারো। প্রকৌশলী Mujibur Rahman স্যারের বই থেকে স্যারের বইও অনেক ভালো।
সুতরাং O of H K equal to O of H into O of K divided by O of H intersection K দেখানো হলো।
আমরা প্রথম।